গাইস, আপনারা দেখতে পাচ্ছেন, আগে দেখেছেন বিএডিসির ধানের বীজের এরিয়া, কোনো সাতশো একর জমি, এদের জমির কোনো শেষ নেই। বিএডিসির সাতশো একর এই ধান হয়, তারপরেও শুনি এটা বলে লস প্রজেক্ট। কিন্তু গাইস আপনারা দেখুন, সুদূর মানে চোখের দৃষ্টি শেষ করা যাবে না, এত দূর পর্যন্ত ধান আর ধান। হাজার হাজার শ্রমিক আছে এখানে কাজ করে, হাজার হাজার টন ধান উৎপন্ন হয়, তারপরেও বলে এটা লস প্রজেক্ট। এখন কোথা থেকে যে লস আর কোথা থেকে যে লাভ হয়, তো এখানে কর্মকর্তারাই বলতে পারবেন। আমরা আশা করি এর ভিতরে যাব না। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ধানের জমি, ওই যেটা এই অফিস দেখতে পাচ্ছেন কারখানা, ওটা ধান হলো ওখানে উৎপাদনের পরে ধান সিদ্ধ করা হয় এবং বাজারজাতকরণ করা হয়, সবই বিএডিসির আন্ডারে। এটা মধুপুর টাঙ্গাইল ধান গবেষণা। সূর্য প্রায় অস্ত যাওয়ার পক্ষে। Good bye, thank you guys.